পরলোক গমন করলেন কুমারগ্রামের বিডিও, শোকের ছায়া কুমারগ্রামে। সোমবার ভোরে পরলোক গমন করেন কুমারগ্রামের বিডিও গৌতম বর্মন। জানা গেছে, এদিন ভোরে বিডিও অফিস চত্বরের সরকারি আবাসনের ছাদে বিডিওকে পড়ে থাকতে দেখেন তার মা। তিনি আবাসনের অন্যান্যদের ডেকে এনে গৌতমকে নিয়ে যান কুমারগ্রাম দুয়ার প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। সেখানকার কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। দেহ ময়না তদন্তের জন্য আলিপুরদুয়ার জেলা হাসপাতালে পাঠানো হয়েছে বলে জানা গেছে। অনুমান করা হচ্ছে হৃদরোগে আক্রান্ত হয়েই বিডিওর মৃত্যু হতে পারে। তবে পুলিশ সূত্রে জানানো হয়েছে, ময়নাতদন্তের রিপোর্ট পেলেই মৃত্যুর সঠিক কারণ জানা যাবে। উল্লেখ্য, দু হাজার তেইশ সালের নভেম্বর মাসের এক তারিখ গৌতম বর্মন কুমারগ্রামের বিডিও হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। এর আগে তিনি কালিম্পংয়ের ডেপুটি ম্যাজিস্ট্রেট পদে কর্মরত ছিলেন। মা, স্ত্রী ও দেড় বছর বয়সী শিশু কন্যাকে নিয়ে বিডিও অফিস চত্বরে সরকারি আবাসনেই থাকতেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল উনচল্লিশ বছর। তার অকাল মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে কুমারগ্রামে। আলিপুরদুয়ার থেকে অমল বর্মনের রিপোর্ট, Amader টিভি।
বিষয়টা অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা। আজকে সোমবার সকাল ভোরবেলা আমাদের কুমারগ্রাম ব্লকের বিডিও সাহেব উনি পরলোক গমন করেছেন। ওনার অকাল মৃত্যুতে আমরা সবাই গভীরভাবে শোকাহত এবং মর্মাহত। কারণটা হচ্ছে উনি আমাদের ব্লকের সর্বময় আধিকারিক ছিলেন, ব্লকের সমস্ত কিছুই ওনার উপরে ন্যস্ত ছিল। কিন্তু ওনার এই অকাল মৃত্যু আমাদেরকে অনেকটা প্রশ্নের মুখে ঠেলে দিচ্ছে। তাই আমি একজন কুমারগ্রাম পঞ্চায়েত সমিতির মেম্বার তথা বিরোধী দলনেতা হিসেবে আজকে আমাদের আলিপুরদুয়ার জেলার জেলা শাসক এবং মহকুমা শাসককে একটি দাবিপত্র লিখেছি। আমি মেইল করে পাঠিয়েছি এই দাবিপত্র। আমাদের কুমারগ্রাম ব্লকের এই বিডিও সাহেবের অকাল মৃত্যুর তদন্ত দাবি আমি রেখেছি। কারণ যেটা শুনতে পাওয়া গেছে, আমাদের বিডিও সাহেবের মৃতদেহ অফিসের ছাদ থেকে উদ্ধার করা হয়েছে। তাই একটা প্রশ্নের মুখে আমরা আছি। এই জন্য আমি দাবি করেছি যে গতকালকে, বিশেষ করে গতকাল উনিশ তারিখ ছিল, গতকাল সকাল থেকে রাত্রি পর্যন্ত আমাদের বিডিও সাহেব কোথায় কোথায় গিয়েছিলেন, কার কার সাথে বৈঠক করেছেন, রাত্রে কখন ঢুকেছেন এবং আমাদের অফিস চত্বরের ব্লকের অফিস চত্বরের সমস্ত সিসিটিভি ফুটেজ নিখুঁতভাবে তদন্ত করার দাবি আমি রেখেছি।
আমি আশা করব আমাদের সম্মানীয় জেলা শাসকের কাছে এই অকাল মৃত্যুর সঠিক তদন্ত এবং নিখুঁতভাবে তদন্ত করা হোক।